টাকা দাও।
ক টাকা দিতে হবে?
150 টাকা।
150 টাকা?
হ্যাঁ।
কেন? হ্যাঁ,
জামা কাপড় হয়নি। আমার 100 টাকা দাও, ওকে 100 টাকা দাও।
তোমাকে 100 টাকা দিলে আর বোনকে 100 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ।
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 বাবা নেই তোমার?
বাবা নেই।
বাবা কি হয়েছে?
বাবা মরে আছে, ইস্কা চালাই মরে আছে।
হ্যাঁ, তো ওই যে সেদিন ভিডিও করেছিলাম না, সেই ভিডিও দেখে অনেক মানুষজন আপনাদের জন্য এই পুজোর জন্য কাপড় জামা পাঠিয়েছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, যাচ্ছে।
এ নিন, আপনার জন্য দুটো শাড়ি দিয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, জিন্সের প্যান্ট এনে
কই?
হ্যাঁ, ঠিক আছে।
ভালো লাগছে গোপালীকে দিদি?
হ্যাঁ, গোপাল ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ।
আর একটা গেঞ্জি আছে তোমার জন্য।
হ্যাঁ, ভালো লাগছে।
তোমার তুমি খুশি হয়েছো খুব?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের তো জামা কাপড় হয়ে গেল, আজকের পুজো দেখতে বেরোবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, মাকে নিয়ে আর বোনকে নিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।